দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল ২৩ সেপ্টেম্বর ২০২৫, উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর।
তোমার দিকে দেখতে হবো ভাই।
আর আমরা দেখছিলাম রহিম ভাইকে গরুটি দেখছেন। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি মোটামুটি ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
এই গরুটা দেখতেছি ভাই, দাম দিচ্ছি। এই গরুটার দাম চাচ্ছে 250, আমি 200 একটু ভাঙতে বলছি।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
হ্যাঁ, দাঁতে নেই এখন, অদাঁত।
অদাঁত।
গরু খুব ভালো, গরু উঁচে লম্বা চড়া, এই যে বাচ্চা ষাঁড় বাচ্চা।
আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন, হাও
দুধ কতটুকু হবে? দুধ
ওরা বলতেছে 20, 18 20, আমি ধরে নিচ্ছি 15 16, বুঝছেন? গরু আরো তলা ধরে নেই, ভালো করে তলা ধরলে আরো হতো, বুঝতে পারছেন?
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
আমি 180 বলছি, ওরা 250 চাই।
বাচ্চা বেটা, বেটা বাচ্চা,
ভাই আরো 10,000 দিলে হবে, 90 দিলে হবে, 90
বেটা বাচ্চা,
200 ভাঙিয়ে দিবেন না।
বেশ সুন্দর। দেখি দেখি দেখি, এই যে গাভী বাছুর। তাহলে এখনো দাঁত হয়নি ভাইজান? দাঁত হয়নি,
এটা প্রথম বাচ্চা,
এটাই প্রথম বাচ্চা। তোরা এই যে
দুধের নালাও ভালো আছে,
নালা মালা সব ভালো আছে,
এই যে বাট টাট সব ভালো আছে।
সব ভালো আছে।
কি ভাই দেওয়া যাবে? 190,
190 কত চাইছে উনি ফিনিশিং দাম?
190 বললাম। ওরা যা তুই 40, 240,
জাত হয়ে 40, জাত হয়ে 40 চাইছে। আমরা দেখছিলাম যে গাভী বাছুর
সব ঠিক আছে।
সব ঠিক আছে, ওকে আছে, সব ওকে আছে। কয়দিনের বাচ্চা মাজান?
2 মাস এখনো পরে নেই।
2 মাস এখনো পরে নাই, 2 মাস এখনো পরে নাই।
এই যে দেখছিলাম হাটের আজকের বাজারে এই গরুটি সেরা।
এটা বকনা বাচ্চা, এটা মাত্র
বকনা বাচ্চা, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত বয়স। এই যে হাটের সেরা গরুটা কই পাইছেন আপনি?
আরে সেরা গরু আমি গ্রামত খরিদ করছি ভাই, গ্রামত খরিদ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রামে খরচ করছেন। কয়দিনের বাচ্চা বলছে এটা?
এটা বাচ্চা হচ্ছে 3 মাস 7 দিন।
হ্যাঁ, 3 মাস 7 দিন।
হ্যাঁ, 3 মাস 7 দিন হচ্ছে।
আচ্ছা,
আর বীজ দেওয়া আছে 1.5 মাস হইলো, বীজ দেওয়া আছে 1.5 মাস হইলো।
1.5 মাস হইলো। হ্যাঁ,
আর দুধ আছে বর্তমানে 20 লিটার, প্রথমে হলো 12, তারপরে 8।
20 লিটার। আচ্ছা, আর দাঁতে?
দাঁতে কেবল দুখনা দাঁত।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এক টিকিটে 3টা ছবি দেখতে পাবে নাকি?
হ্যাঁ কারেক্ট।
কারেক্ট। আচ্ছা,
বাচ্চা হাজারের মধ্যে একটা 100 ভাই
হাজারের মধ্যে একটা। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গাভী বাছুর।
হবে ভাই, কত কত ওটা তো টাকা নয়।
আচ্ছা, চাইছেন কত আপনি? চাইছেন কত?
320 চাচ্ছি ভাই, আর ভাই করছে 200, এর মধ্যে
320, 200। আরে হয়ে যাবে, হয়ে যাবে, আরেকটু, আরেকটু।
কোন ভাই কোন 80 দেন, 280 দেন।
না ভাই, হ্যাঁ 10,000 বাড়াই
ও ভাই ও দাম
210 দেবো।
আচ্ছা, আপনি একটু আপটা একটু ডাউন হন, আপনি একটু ওঠেন।
70 করে দেন, দেন
হ্যাঁ,
না ভাই 10 দিব।
70 দাম দেন।
10, এই 20, 20, 20, 20, এ হয়ে গেছে, উঠছে।
না ভাই, না ভাই, হবে না, না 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 ভাই, না ঠিক আছে, না
হবে
দিবেন?
কত? 22, 22, 22। দেন, থাপা দেন।
না না হবে না ভাই, না হবালায় হবা না, হবা না, হবালায় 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 না না হবালায় না না হবালায় না দিবে হবে না ভাই।
হবে না, তাও হবে না। এই যে 22, 22, 22, 22, 22। হবে না। আচ্ছা, কত হলে হচ্ছে বলেন তো একটু?
60,000 দাম জান।
60।
হ্যাঁ একবারে
আচ্ছা আচ্ছা, 60। বেশ সুন্দর গাভী বাছুর। এই যে বিশাল তলা গাভী বাছুর। এই বেটি বাচ্চা, বেশ সুন্দর গাভী বাছুর। কত শেষ মাস কত? 22।
আমি তো 22, আর ওরা হলো 50।
ভাই এটা বাচ্চা কোনটা ভাই?
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
বেটা বাচ্চা,
বেটা বাচ্চা কই, বাচ্চা কই দেখি,
একেবারে একের বাচ্চা, হাইব্রিড বাচ্চা, বাচ্চা একের।
দেখি বাচ্চা দেখি।
ভাই দুধ কতটুকু দেবে ভাই?
বেটা বাচ্চা,
12। বয়স কি ভাই?
বেটা বাচ্চা, দুইবারে 12 লিটার দুধ,
12 লিটার দুধ। দাম কত রাখছেন ভাই?
দুইবারে 12 লিটার দুধ।
পাওয়া যাবে 7-8 ধরি না।
দাঁতে কটা? দাঁত হয় নাই, এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই। কত দাম ভাইয়া? বেচা কথা কত ভাই? 120 দিই ভাই। কত হলে হবে ভাই? ভালো করে বল। 150। তাহলে আর পারলো না। 25 দিলে হবে?
কত বলেছেন আপনি? কত?
25, 125।
25। কত চাইছে উনি?
উনি যা থুয়ে 150।
দাঁত হয়ে 150।
দাঁত এখনো হয় নাই।
দাঁত এখনো হয় নাই, দাঁত হয়ে 150।
হ্যাঁ হ্যাঁ
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে,
ভালো আছে, নালা মালা সব ভালো আছে, অসুবিধা নাই।
সুন্দর কোয়ালিটির, সব ওকে আছে। আচ্ছা বাচ্চাটা একটু দেখে নেই। কি বাচ্চা? বকনা?
না বেটা বাচ্চা,
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
দামটা 140।
ষাঁড় বাচ্চা। দাঁত বয়স 6 দাঁত।
বয়স 6 দাঁত।
দুধ কতটুকু বলছে?
দুধ বলছে দুই বেড়া 8 কেজি।
দুইবারে 8 কেজি, দুইবারে 8 কেজি।
আমি ধরে নিয়েছি 5 থেকে 6 কেজি।
5 থেকে 6 কেজি, 5 থেকে।
দামটা 140।
দাম চাই 140, 115, 115।
হ্যাঁ 115 দাম দাম।
কত বলেছেন শেষ ম্যাচ?
115 বলা হয়েছে।
115। চাইছে কত?
উনি 130 যা আছে।
130।
হ্যাঁ
চাইছে। তাহলে রহিম ভাই যাচ্ছে কোথায় এগুলো?
এগুলো সব যাবে কুমিল্লায় ভাই।
কুমিল্লা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দেওয়া যাবে?
হ্যাঁ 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 দেওয়া যাবে।
নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
01773103242। হ্যাঁ এই নাম্বার সব সময় পাবো।
ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পোস্টে ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র।